হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আসলে আপনাদের সিম কেউ হ্যাক করেছে কিনা এবং হ্যাক করে আপনাদের সিমের সেই কল এবং এসএমএস গুলো তাদের ফোনে নিতেছে কিনা, এটা আপনারা আজকে কিভাবে চেক করবেন সেটা দেখাবো। এবং এটার সাথে কেউ যদি আপনার সিম হ্যাক করে থাকে তো সেটা বন্ধ করবেন কিভাবে, দুইটাই আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম এটা চেক করার জন্য আপনাদেরকে কল অপশনে আসতে হবে। এখান থেকে আপনাদেরকে একটা কোড ডায়াল করতে হবে। তো কোডটি ডায়াল করার সাথে সাথে আপনাদের ফোনে এরকম একটা পপ আপ নোটিফিকেশন আসবে। তো এখানে আমার কিন্তু দেখাচ্ছে কল ফরওয়ার্ডিং, তো এখানে ভয়েস not forwarded এবং স্ক্রিন not forwarded লেখা আছে। তো আপনাদের যদি এরকম আসে তাহলে বুঝবেন যে আসলে আপনাদের সিমটা কেউ হ্যাক করেনি। এবং যদি এখানে কোনো নাম্বার আসে তো সেক্ষেত্রে আপনাদের মনে করতে হবে যে সেটা আপনাদের কেউ হ্যাক করেছে। যদি কেউ হ্যাক করে থাকে সেটা আপনারা বন্ধ করবেন কিভাবে সেটা এখন দেখাচ্ছি। তো এটা বন্ধ করার জন্য আবার আপনাদেরকে ডায়াল প্যাডে আসতে হবে এবং এই কোডটি আপনাদেরকে ডায়াল করতে হবে। কলের অপশনটিতে ক্লিক দিবেন, তাহলে কিন্তু সবকিছু বন্ধ হয়ে যাবে। তো এখানে আবার ওই পপ আপ মেসেজটাতে আপনারা দেখতে পাইতেছেন এখানে erase successfully, all erase success.